সাংগঠনিক বায়াত করা কি যাবে? আহলে হাদিস আন্দোলন করতে হলে বায়াত করতে হবে কি? কি এই ফতোয়া আপনারা জানেন না? হ্যাঁ, এই ফতোয়া তো জানেন আপনারা।
সবাই তো আর জানে না, সবাই তো আর জানে না, সবাই জানে না বলে আপনার কাছে এটা দেওয়া হয়েছে, সবাই জানে না বলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, জি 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 জি। বর্তমান যে বায়াত চলছে, পীর ফকিরি বায়াত, এই বায়াত হারাম বায়াত, এই বায়াত চলবে না। এটা কথা বোঝা গেছে? শপথ জায়েজ, সাময়িক কোনো শপথ এটা যেটা দায়িত্বশীল হলে পড়া হয় এটা জায়েজ, বায়াত চলবে না। মুসলিম খলিফার হাতে বায়াত চলবে, কোনো পীর ফকিরে ভণ্ডামের বায়াত চলবে না। একবারে
অনেক সময় কবরবিহীন কোনো মসজিদ পাওয়া যায় না ঢাকা শহরে যখন সফরে থাকি, তখন নামাজ
রাস্তায় পড়ে নেবেন,
মানে খুব মুসিবত তখন।
তখন রাস্তায় পড়ে যায় নেবেন। ও সালাতুল মেরাজ একটা বই ভাই আব্দুল কুদ্দুস ভাই সংকলন করেছেন, আপনারা এই বইটা সংগ্রহ করবেন, বেশ ভালো বই, আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর আর একটা বিষয় যেন আমি কি যেন বলতে চাচ্ছিলাম ভুলে গেলাম আমি। ও, যেইগুলো প্রশ্নগুলো আপনারা করেননি সেগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস। সেটা হলো সিয়াম অবস্থায় রক্ত দেওয়া যায়, সিয়াম অবস্থায় রক্ত নেওয়া যায়, ইঞ্জেকশন করাও যায়, ইনসুলিন নেওয়াও যায়, তারপরে আপনার ইনহেলার নেওয়াও যায়। কথা মনে থাকবে? দিনের বেলায় স্বপ্নদোষ হলে সিয়াম নষ্ট হয় না। অনিচ্ছাকৃত যদি কিছু কেউ খায় তাহলে সিয়াম নষ্ট হবে না। জেনে কিছু খেলে সিয়াম কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আর আর একটা বিষয়, আপনারা যেহেতু রমাজান মাস বেশি বেশি নেকির কাজের মধ্যে একটা বললাম ইফতারকে অন্যকে ইফতার করানো, আর এই সময়টুকু আপনার অনেক প্রতিষ্ঠান ছুটি থাকে, আপনারা বসে বসে দোয়াগুলো মুখস্থ করবেন। কথা বোঝা গেছে? দোয়াগুলো মুখস্থ করবেন বেশি বেশি করে। আর দিনী বইপত্র, ইসলামী সাহিত্য যেগুলো শরীয়ত জানার জন্য পড়বেন। আর একটা হলো যেখানেই প্রোগ্রাম হবে, যেমন জিরানি বাজারের কথা ঘোষণা হলো, শুনলেন ওখানে প্রোগ্রাম হবে, ওখানে আপনি যাবেন, অলসতা করবেন না। আর একটা হলো আপনার দাওয়াতি কাজ কয়টা বললাম মনে থাকবে কি এগুলো? দাওয়াতি কাজ যতটুক পারা যায়, একটু বই বিতরণ করলেন, একটু মানে বইটা আর এক জায়গায় পৌঁছা দিয়ে আসলেন, বা আপনি নিজে পারেন খুতবা দিতে আর এক মসজিদে খুতবা দিলেন, এইভাবে দাওয়াতি কাজটা চালু রাখবেন রমাজান মাসে। বেশ কয়েকটা বিষয় বললাম আপনাদেরকে, এটা রমাজান মাসে অব্যাহত রাখার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।